আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? উপমা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি মিক্সড ভেজিটেবল। এটা খুবই সহজ এবং খেতে খুবই মজা লাগে। খুব সহজ উপায়ে আজকে দেখাবো। চাইনিজ সবজি। এই সবজিটা বিয়ে বাড়ি যে কোনো অনুষ্ঠানে খুবই ভালো যায়, আর ঘরোয়া পরিবেশে এটা খেতে খুবই ভালো লাগে। যে কোনো রুটি, পরোটা, ভাতের সাথে, পোলাওর সাথে খুব ভালো লাগে। এই দেখো, আমি বাঁধাকপি, সিম, গাজর, টমেটো নিয়েছি, আর এখানে নিয়েছি ফুলকপি। তোমরা সব সবজি দিতে পারো, আমার কাছে ক্যাপসিকাম ছিল না বলে আমি দিলাম না। আর এখানে একটি প্যানে পানি বসিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে আসলে, পাক উঠলে তখন আমি একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ সোডা দিয়ে দিলাম। আমি একজন শেফ থেকে শিখেছি এই সবজিটা, কারণ এই সোডার কারণে, খাবার সোডা আর কি, সবজিটার কালার খুবই সুন্দর থাকে এবং ভিতরে সফট হয়, ভেঙে যায় না। এই দেখো সফট হয়ে গেছে। বেশিক্ষণ লাগবে না, দুই তিন মিনিট রাখলেই হবে। এখন আমি ঠান্ডা পানিতে দিয়ে দিচ্ছি যাতে ওভারকুক না হয়ে যায়। এই দেখো, এভাবে একদম বরফ ঠান্ডা পানিতে রাখতে হবে, তাহলে সবজির কালারটা একদম সবজি সবুজ থাকবে, কালারটা নষ্ট হবে না। এখন <clears throat> বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। বাঁধাকপি, গাজর, টমেটো আর শিম। এখন এটাকেও আমি দুই তিন মিনিটের মতো রাখবো। এখন একটি পাত্রে আমি দুই চামচ, এই মেজারমেন্ট চামচ দিয়ে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এটাকে পানি দিয়ে আমি গুলিয়ে নিব। আর এখানে নিয়েছি মুরগির হাড় মাংস। এখন একটি প্যানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে ভেজে নেব। লাল লাল করা যাবে না কিন্তু, কারণ কালারটা নষ্ট হয়ে যাবে তখন। এই দেখো, এখন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এখানে আদার পরিমাণটা একটু বেশি যাবে। আদার পরিমাণটা বেশি দিলে ঘ্রাণটা খুব ভালো আসে সবজিতে। এখন এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আবার আর একটু ভেজে নিব। আর মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
এই দেখো ভালো করে কষে আসলে তারপর দিয়ে দেব স্বাদ মতো ভিনেগার। এখানে এক চামচের মতো দিয়েছি ভিনেগার, হোয়াইট ভিনেগার। আর এখানে দিয়ে দিলাম এক চামচের মতো সয়া সস। তোমরা চেষ্টা করবা সয়া সসটা দেওয়ার জন্য, ফ্লেভারটা খুব ভালো আসে চাইনিজ সবজিতে। এখন দিয়ে দিলাম একটু মশলা, এটাতে গোলমরিচ আর সামান্য জিরা ফাঁকি ছিল, একসাথে করে গুঁড়া করে নিয়েছি। গোলমরিচের ফ্লেভারটা কিন্তু এটাতে খুব ভালো যায় সবজিতে। এখন দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। এখন ঘি দিয়ে আবার এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সবজিগুলো। দেখেছ সবজির কালারটা কত সুন্দর এসেছে। এভাবে সিদ্ধ করলে প্রত্যেকটা প্রসেস যদি তোমরা ভালো করে দেখো তাহলে কিন্তু নিরাশ হবে না, সবাই তোমার প্রশংসা করবে। এখন দিয়ে দিলাম গুঁড়া দুধ, এক চামচের মতো গুঁড়া দুধ দিবে। আমি এখানে অল্প পরিমাণ পরিমাণে সবজিটা করেছি তো সেই জন্য এক চামচ দিয়ে দিয়েছি। আমার এই রান্নার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এখন দিয়ে দিলাম সেই গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারগুলো। এই দেখো কর্নফ্লাওয়ার দেওয়ার পর পর কিন্তু নাম কিছুক্ষণ রেখে নামিয়ে ফেলতে হবে। আর ফেসবুক থেকে যদি দেখো তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই দেখো ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে তাই না? আর একটু কালারফুল এবং ফ্লেভারের জন্য দিয়ে দিলাম ধনে পাতা। এখন পরিবেশন করে দেখাচ্ছি তোমাদের কেমন হলো, সবাই জানাবা। এবং কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানাবা।